আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল। অর্থাৎ আপনারা যারা বিদ্যালয় পছন্দ করেছিলেন তাদের ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা আমি দেখব কীভাবে? তো এই জন্য প্রথমেই আপনাকে লিখতে হবে, গুগলে গিয়ে সার্চে লিখতে হবে ডেইলি ক্যাম্পাস। অলরেডি চলে এসেছে। তো লিখে সার্চ করতে হবে। এরপর দেখুন সেই ডেইলি ক্যাম্পাসের ওয়েবসাইটটাতে আমরা প্রবেশ করব। এখানে যাওয়ার পর প্রথমে এই নিউজটি দেওয়া আছে আর কি। তো আপনি সেই নিউজটিতে ক্লিক করলেন, করার পর এই যে নিচের দিকে দেখুন কিছু তথ্য দেওয়া আছে। তো অতঃপরেই যে নিচে ফল দেখুন এখানে এই জায়গাটাই, অর্থাৎ এই জায়গাটায় যদি আপনি ক্লিক করেন, হ্যাঁ এই জায়গাটায় যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি আপনাকে সেই লিঙ্কে নিয়ে যাবে। এখানে ক্লিক করুন, এই তো আপনি ব্যাচ দিবেন সতেরো, হুম অতঃপর যে রোলটা আছে সে রোলটা দিবেন, দেওয়ার পর ফাইন্ডে ক্লিক করলে আপনার ফলাফলটা পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আশা করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।